এবং তার কোনো সেন্সই ছিল না। তার নাকের এই বাম দিক থেকে একটা বুলেট যে তার ডান দিকের পিছনে, যেটাকে আমরা রাইট টেম্পোরাল লোব বলি, সেইখানে বুলেটটার অবস্থান ছিল। সিটি স্ক্যান ততক্ষণে করা হয়ে গিয়েছিল। তো সিটি স্ক্যানের ছবি দেখে আমরা দেখলাম যে তার পুরোপুরি বুলেটটা ভিতরে আছে, ব্রেইনের ভিতরে, এবং সেটা ব্রেইনের প্রেশারকে অনেক বাড়িয়ে দিয়েছে, অনেক রক্তক্ষরণ হচ্ছিল। অপারেশনটা প্রায় তিন সাড়ে তিন ঘন্টা লাগে। সেটা করে তাকে আমরা আইসিইউতে দেই এবং আইসিইউতে সে প্রায় এক মাসের মতন আইসিইউতে ছিল। যারা ডিউটি ডাক্তার বা নার্সরা, তারা আমাকে বলতো যে স্যার, এই পেশেন্টটাকে দেখতে আপনি প্রত্যেক দিন কেন আসেন, আমাদের তো মনে হচ্ছে যে এই রুগীটা বাঁচবে না। তার মানে জ্ঞানের মাত্রাটা এতই কম ছিল, পাঁচ ছয়ের মতো ছিল, যেখানে থাকার দরকার পনেরো। তো আমি তাদেরকে বললাম যে দেখেন, এরকম আমি আরও অনেক রুগী দেখেছি, তো যদি ভালোভাবে সার্ভিস দেওয়া যায়, পোস্ট অপারেটিভ ম্যানেজমেন্টটা যদি ভালো হয়, তাহলে এমন যেহেতু ইয়াং ছেলে, সে হয়তো বা বেঁচে যাবে।